আপনি কতদিন ধরে গ্রীসে বসবাস করেন?
হ্যাঁ জি বলেন তো ভাইয়া। প্রায় পনেরো বছরের উপরে।
পনেরো বছর।
জি ভাইও প্রায়
আপনি বিশ বছর। প্রিয় বন্ধুরা, উনি কিন্তু এখানে সবার রেকর্ড ভেঙে দিয়েছেন।
দুই হাজার বারো সালে আমি নিজে দেখছি অনেক মানুষ কিন্তু ওই দেশে আইসা কিন্তু আবার পিছনে চলে গেছে কাজের অভাবে, অনেকে কিন্তু কাজ পায় নাই।
প্রায় আড়াই হাজার বছর পূর্বের অনেক নিদর্শন এখানে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার সামনে অনেকজন বাংলাদেশির সাথে দেখা হয়ে গেল, প্রায় তারা ঘুরতে আসছে।
কেমনে একাই কেউ প্রায় মিনিট ঘুরে কেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুরে একলা ঘুরতে এমনি।
আমি যে জায়গার মধ্যে আছি এটা একটা হচ্ছে টুরিস্ট প্লেস টুরিস্ট প্লেস এটা হচ্ছে গ্রীসের রাজধানী এথেন্সে ঘুরতে আসলাম আমিও।
তুমি সুন্দর হয়ে দাঁড়াও, তুমি সুন্দর হয়ে দাঁড়াও।
কিছু বাংলাদেশির সাথে দেখা হয়ে গেল, তো দেখে তারা একদম সমান বয়সী, একই একই বয়সের সবাই ঘুরতেছে, দেখে আমারও সেটা ভালো লাগতেছে।
একটা ফটো ফটো তোলা যায়।
এই বিদেশের মাটিতে অথবা ইউরোপের মতন দেশে অথবা গ্রীসে বাংলাদেশিদেরকে ভালোভাবে একসাথে চলাফেরা দেখলে অথবা নিজের কাছেও ভালো লাগে, অথবা হাসি খুশিভাবে বাংলাদেশিরা চলাফেরা করে একসাথে বন্ধু বান্ধব মিলে চলাফেরা করে, এই জিনিসটা আমার কাছেও ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লাগে।
এদিকে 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 এর সাথে এর সাথে তুমি ভিডিও করো, তুমি
এই যে কত ভালো লাগতেছে, তারা বন্ধু বান্ধব পাঁচজন দেখতেছি ঘুরতেছে।
একটা ফটো তুলছি, মানে ভাই আছে একজন আছে একজন তোমার এই যে কোয়ালিটি সেই রকম এক একটা এক আমার দেখা যায় না।
আমার কাছে মনে হয় সবাই এখানে অভিজ্ঞ বাংলাদেশি যারা অনেকদিন ধরে বসবাস করে। আমরা তাদের কাছে ছোট ছোট কিছু কিছু জিনিস জানতে চাবো, মানে কিছু কিছু ওরা দেশের বাড়ি কোথায়, কোথা থেকে আসছে, তাদের কাছ থেকে জানতে চাইবো।
আরে মালা কাপড় সবাই মানে সবই কোয়ালিটি।
তার আগে দেখি তারা কিছু আনন্দ বুক করতেছে, দেখি একটু।
তুমি তুলো না শুই দেখা, তোমার ফটো তুমি তুলো, আমার তুলো।
ও মামু ওনার ইয়ের সাথে কথা বলছি। আও সাবুদ্দিন ভাই এদিকে আও, তুমি একটা আমার ফোন।
আমি কি আপনাদের সাথে একটু কথা বলতে পারি? একটু একটু। আপনি কতদিন ধরে গ্রীসে বসবাস করেন?
হ্যাঁ জি বলেন তো ভাইয়া। আমি প্রায় পনেরো বছরের উপরে।
পনেরো বছর।
জি
আমরা ওনার সাথে আর একটু কথা বলি, তারপর ওনার সাথে আর একটু কথা বলবো। আপনার কত, আপনি কত বছর ধরে বসবাস করেন গ্রীসে?
সতেরো বছর।
সতেরো বছর। ভাই আপনি? এই যে কালো ভাই আপনি?
আঠারো বছর।
আঠারো বছর। সতেরো বছর, আঠারো বছর। ভাই আপনি?
আঠারো বছর।
আঠারো বছর। ভাই আপনি?
ভাই আমি দুই হাজার দশে আসছিলাম, আমারও প্রায় পনেরো বছর হয়ে গেছে,
পনেরো বছর উপরে
পনেরো বছর।
পনেরো বছর হয়ে গেছে।
আপনি?
বিশ বছর।
ভাইও প্রায়
বিশ বছর। এখানে বন্ধুরা, প্রিয় বন্ধুরা, উনি কিন্তু এখানে সবার রেকর্ড ভেঙে দিয়েছেন। এই যে আরো পাঁচজন ছজন বাংলাদেশি আছে, সবার রেকর্ড কিন্তু উনি ভেঙে দিচ্ছে, কারণ ওনার হয়ে গেছে বিশ বছর, বাকি সবার হচ্ছে কারো পনেরো বছর, কারো দশ বছর, এইরকম।
ঠিক আছে পনেরো বছর বিশ বছর
মানে কতটা অভিজ্ঞ বাংলাদেশি বুঝতে পারেন। এখানে পনেরো বছর, বিশ বছর। আপনার বর্তমান বয়স কত ভাই?
এ কত রে?
আটত্রিশ
আটত্রিশ।
তার মানে আপনি যখন বয়স আঠারো ছিল তখন এখানে আসছিলেন।
আঠারো বছর তখনই আসছে হয়।
আপনার বর্তমান বয়স?
আমার বর্তমান বয়স পঁয়ত্রিশ, বিশ বছরের সময় আসছিলাম।
তাহলে আপনি বিশ বছরের সময় আসছিলেন। আমরা যে জায়গার মধ্যে এখন আসছি, এই জায়গার নামটা কি?
এই জায়গাটা হচ্ছে এই বলা হয় সক্রেটিসের বাড়ি বাংলা। তো এইটা হচ্ছে আপনার এই মনস্তারা কি এরিয়া, বহু অনেক প্রাচীন, প্রায় আড়াই হাজার বছর পূর্বের অনেক নিদর্শন এখানে আছে। এরিস্টটল এবং সক্রেটিস, ওই সমস্ত মানে প্রাচীন গ্রিক যে সভ্যতা গড়ে উঠছিল এখান থেকে শুরু, এবং প্রাচীন অনেক অনেক দার্শনিকের এখানে জন্মস্থান, এখানে অনেক স্থাপত্য পুরাতন। এগুলো আমরা আজকে সোমবার ছুটির দিন আসছি আমরা এই ভাই বেড়াদার, আমাদের সবাই এখানে প্রায় নিজেরা মানুষই আমরা, অর্থাৎ কেউ ভাই, কেউ চাচা, কেউ মামু, আমরা আসছি এইখানে একটু ঘুরতে দেখতে।
আপনাদের সবার দেশের বাড়ি কোথায়? কার দেশের বাড়ি কোথায়?
আমাদের সবার বাড়ি হবিগঞ্জ ডিস্ট্রিক্টে, কারো বাড়ি বানিয়াচং থানাতে, আর বাকি আমরা প্রায় চারজনের হবিগঞ্জ সদরে।
আসসালামু আলাইকুম।
সবারই হবিগঞ্জের একই, মানে হবিগঞ্জ
হবিগঞ্জে আমরা
হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, হ্যাঁ হ্যাঁ হবিগঞ্জ
জেলার মধ্যে।
সবাই মানে ভাই বেড়াদার, এইরকম
জেলার সবাই আমরা।
তাহলে এরকমই বলতে পারে আত্মীয় স্বজনই।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট,
আত্মীয় স্বজন হয়।
আচ্ছা, তো কেমন লাগতেছে যে আপনার ভাই ব্রাদার মিলে ঘুরতেছেন, কেমন লাগতেছে?
এইটা তো অবশ্যই ছুটির দিনে অনেক ভালো লাগতেছে, এটা স্বাভাবিক।
অনেক ভালো লাগতেছে অনেক।
গ্রিসের সবচেয়ে ভালো জিনিসটা কি এই যত বছরের অভিজ্ঞতা আপনার,
গ্রীসের সবচেয়ে ভালো জিনিস বলতে কোন জিনিসটা, খাওয়া দাওয়ার নাকি ঘুরতে, মানে কোন জিনিসটা?
যে কাজের ক্ষেত্রে অথবা টাকা খাওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, গ্রিক জাতি একটা প্রাচীন সভ্য জাতি, ওদের আচার আচরণ, ওদের যে সভ্যতা, ওদের যে চালচলন বা ওদের যে ব্যবহার, এটা অন্যান্য ইউরোপের থেকে অনেক সুন্দর এবং
এরপরে?
অনেক ভালো, অনেক ভালো।
ভালো। এবং বিশেষ করে বর্তমান গ্রিসের যে অর্থনৈতিক অবস্থা এবং কাজকর্মের বেস্ট, মোটামুটি ইউরোপের মধ্যে প্রায় পাঁচটি দেশের মধ্যে একটি দেশ এইরকম।
আচ্ছা, তার মানে আমরা এখানে সাধারণ বাংলাদেশিরা ভালো আছি এটা বলতে পারবো?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ ভালো, একশোর মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট এইরকম
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বর্তমানে এত ভালো আছি, এটা তো মনে করি ইউরোপের অন্য দেশে এরকম ভালো।
এইরকম। হ্যাঁ, ভালো আছে মোটামুটি। কাজের না, গ্রিসের মধ্যে স্যালারি হয়তো কম, কিন্তু টাকা খাওয়ার জন্য এবং চলাফেরার জন্য বর্তমানে বেস্ট, ভালো।
স্যালারি কি কম?
না না, স্যালারি আমার যুক্তি মতো বর্তমানে আগের যে দুই হাজার দশের যে গ্রীস ছিল না, আর দুই হাজার এই পঁচিশের গ্রীসের অনেক ব্যবধান কিন্তু, রাত আর দিন তফাৎ।
এ তার ভালো স্যালারি, অনেক ভালো, বর্তমানে ভালো।
দুই হাজার বারো সালে আমি নিজে দেখছি অনেক মানুষ কিন্তু ওই দেশে আইসা কিন্তু আবার পিছনে চলে গেছে কাজের অভাবে, অনেকে কিন্তু কাজ পায় নাই। তো এখন দুই হাজার পঁচিশ সালের যে গ্রীস না, অনেক ডিফারেন্স। সবাই কাজ করতেছে, সবাই আলহামদুলিল্লাহ ভালো চলতে, সবাই দেশে টাকা পাঠাইতেছে।
এখন তুমি এখন তুমি
প্রিয় বন্ধুরা, এখানে পাঁচজন বাংলাদেশি, সবার রেকর্ড ভেঙে দিয়েছেন উনি, কারণ ওনার হয়ে গেছে বিশ বছর, তার জন্য সবাই ওনাকে সামনে দিয়েছে, মানে উনি সবার রেকর্ড ভেঙে দিয়েছে। বিশ বছর চিন্তা করেন, চিন্তা করছেন। তো আমরা ভাই, আপনি কি কাজ করেন গ্রিসে?
সব
শপে? কি শপে?
কাপড়ের।
কাপড়ের শপে। আচ্ছা, কতদিন ধরে কিছু এ পেশার সাথে আছেন?
পনেরো বছর।
পনেরো বছর।
একই মালিক, একই কাজ।
কি কাজ করেন অথবা কি করেন?
আমার ব্যবসা আছে, আমার একটা বিজনেস আছে, মিনি মার্কেট, সুপার মার্কেট যেটা
কি ব্যবসা? সুপার মার্কেট। এটা কোথায়?
উমনিয়া।
আমরা কি সেই দোকান ভিজিট করতে পারি?
অবশ্যই।
তাহলে আমরা যাবো কিন্তু সেখানে।
ওকে।
আপনার কত বছর হয়েছিল বলছিলেন গ্রিসে?
শর্ত বস
সতেরো বছর, একটু বেশি হয়ে গেছে না?
না, বেশি না, আইসি তো কদিন হয়েছে আইসি।
আপনি কি কাজ করেন গ্রিসে?
আমি এই দেশে একটা শপিং শপে কাজ করি, হোলসেল,
আচ্ছা,
হোলসেলের এই শপও আছে, অর্থাৎ এগুলো অনলাইনও বিজনেস চলে।
আর এই দোকান যেগুলা পাইকারি সেল করা হয় এইগুলা কি।
এখানে পুরান মানুষের একটা কাজের জন্য যদি কোনো জায়গায় যায় সবচেয়ে সুবিধা কোনটা? কোনো একটা কাজে গেছে একজন পুরান মানুষ, তার সুবিধা কেমন হয়?
প্রথমত যারা পুরাতন এই দেশে আছে অনেকদিন যাবৎ, তাদের অবশ্যই কাগজপত্র আছে, এইটা প্রথম। যে কোনো বিদেশ প্রবাসীর জন্য সর্বপ্রথম তার কাগজের যে একটা এই ইম্পর্টেন্ট, খুব সবচেয়ে জরুর জরুরত এইটা। আর দ্বিতীয় কথা হচ্ছে সে ভাষা জানে, যেই দেশে থাকে সেই দেশের ভাষা সহ, যেহেতু পুরাতন সে অবশ্যই ভাষা জানে এবং ওই দেশের কালচার এবং বিভিন্ন কাজেরও অভিজ্ঞতা থাকে স্বাভাবিকভাবেই। এই আর কি পুরাতন, এটা স্বাভাবিক, বেতনও বা বেশি থাকবে এবং কাজ যদি ভালো কাজ জানা থাকে তার সেই হিসাবে স্যালারি আসবে।
তার জন্য তার কদর তাকে বেশি।
এছাড়াও মনে করেন যে যে কোনো জায়গার মধ্যে তার কাজ মানে অ্যাভেলেবল, তার জন্য কাজ আছে। আর যারা নতুন মানুষ ওদের তো কাজ থাকবেই না, খুব কম।
শামসুদ্দিন গেছি গা।
গ্রিসের মালিকেরা বাংলাদেশিদেরকে কিরকম রেসপেক্ট করে অথবা কাজের ক্ষেত্রে বাংলাদেশি মানুষদেরকে কিরকম ভালোবাসে? যদি একজন বাংলাদেশ
গ্রীসের মধ্যে যারা প্রবাসী আছে, অর্থাৎ বাংলাদেশি, পাকিস্তানি, আফগানি, আরবি বা ইউরোপের অন্যান্য দেশের আলবেনিয়ান, সবচেয়ে বেশি বাংলাদেশিদেরকে তারা মূল্যায়ন করে।
বাংলাদেশি
কারণ হচ্ছে বাংলা বাংলাদেশিদের মধ্যে এই দেশে কর্মঠ বেশি এবং সততা বেশি। আর বিশেষ করে বাংলাদেশিরা গ্রীসের মধ্যে ভালো একটা সুনাম নিয়ে আছে, কারণ তারা কোনো ধরনের কাজে বা বিভিন্ন অপরাধমূলক কাজের মধ্যে খুব কম জড়িত এবং সততা ভালো, এখানে খুব ভালো।
বাংলাদেশিরা সবচেয়ে এখানে বেশি ভালো,
এবং যে কোনো অবস্থায় বাংলাদেশের বিরুদ্ধে অর্থাৎ অভিযোগ আছে বলতে খুব সীমিত, এইগুলো সামান্য সামথিং।
কোনো অভিযোগ নাই বাংলাদেশের বিরুদ্ধে। এগুলা তো থাকে,
আর এই যে কোনো অর্থাৎ অরিজিনালি যেগুলো ইউরোপের যারা আছে, এই আলবেনিয়ান, সার্বিনিয়ান, বসনিয়ান, ওদের থেকেও বাংলাদেশিদেরকে কদর এই দেশে বেশি, ওরা গ্রীস প্রায়োরিটি বেশি, ওরা বেশি মূল্যায়ন করে।
প্রায়োরিটি বেশি দেয়।
আমরা পর্তুগালের জুস আছে না ভাই, জুস খানার জন্য অর্ডার দিছে, আপনার জন্য এটা দিছে, ঠিক আছে?
ও thank you, আমি জানি একটা অর্ডার জানি শুনছি।
মালটার কি? আপনিও খাইবেন আমাদের সাথে। দোকান খুলছে, আসলে আমার ভালো লাগে সবসময় আসলে পরে এখান থেকে একটা জুস খাই, আর জুসের টেস্টও কিন্তু ভালো।
এই যে এই যে আপনাকে জুসটা বানিয়ে দিবে, এটা কি অরিজিনাল নাকি এটার মধ্যে
অবশ্যই ভাই অরিজিনাল, দেখতে পারতেছেন না? এই যে আম দেখেন, এই যে পর্তুগাল, এই যে কলা, ওই যে ভিতরে আরো জিঞ্জার আছে আপনার আদা, ঠিক আছে?
এই জুসটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
Εμείς έρχεται κάθε μέρα να πάρω από εδώ κίμο και εγώ κυρία είναι πολύ ωραία, πολύ σεβασμός. Μπορείς να το δώσω μια γεια μόνο. Κυρία, δώσω μόνο γεια. Κόνα, κόνα.
ওর নাম হচ্ছে কনা।
κόνα, ναι, ωραίο όνομα.
এই এই জুসটার দাম কত রাখছে?
এই জুসটার দাম রাখছে আপনার, জুসের দাম সাইডেরও বাংলার প্রায় পাঁচশোর মতো পড়ে যায়। ভাই কি আঙ্কেল?
পাঁচশো টাকার মতো পড়ে যায়।
ছয়শো টাকা, বাংলা ছয়শো টাকা পড়তেছে।
এটা টেস্ট কেমন?
অবশ্যই টেস্ট ভালো ভাই, ফ্রেশ জুস, ফ্রেশ জুস, হ্যাঁ, খাওয়ার পরে আলাদা একটা ফিলিংস হয়, ভালো হয়, ভালো লাগে, তাই আমরা খাই।
আমি একটু খাইছি, খাইয়া ভালো লাগছে কিন্তু।
আপনিও খাইয়া দেখেন, অবশ্যই ভালো লাগবে, আপনিও খান, ঠিক আছে?
thank you, thank you,
আপনিও খান, খাইয়া বলেন আমাদেরকে।
আমারও ভালো লাগছে। তাহলে ভালো থাকেন সবাই।